বলো না খুকুমনি গো সোনা, বলো না বলো না, এই দুনিয়ায় কি সে সবার চেয়ে ভালো? সবারই চেয়ে ভালো আকাশে চাঁদিনী, সবারই চেয়ে ভালো আকাশে চাঁদিনী, তার চেয়ে ভালো মা দই বড়া আর চাটনি। এ দুনিয়ার মাঝে কত হাজার সে যে মিষ্টি জিনিস আছে তা তো জানা, সবচেয়ে মিষ্টি কি তা বলো না। গোলাপের মিষ্টি রসগোল্লা মিষ্টি, গোলাপের মিষ্টি রসগোল্লা মিষ্টি, দোকানে কত না আছে জমা, সবচেয়ে মিষ্টি মা তোমার চুমা। খুকুমনি গো সোনা, বলো না বলো না, এই দুনিয়ায় কি সে সবার চেয়ে রাঙা? শিমুল পলাশ রাঙা রাঙা জবা অশোক, শিমুল পলাশ রাঙা রাঙা জবা অশোক, তার চেয়ে রাঙা মা অঙ্কের টিচারের চোখ। এ দুনিয়ার মাঝে কত হাজার সে যে কালো জিনিস আছে তা তো জানা, সবচেয়ে কালো কি তা বলো না। কালো ভুলো কুকুর কালো, কালো ভুলো কুকুর কালো, কিন্তু সবার চেয়ে কালো সে রাত, যে রাতে পাশে তুমি থাকো না। খুকুমনি গো সোনা, বলো না বলো না, এই দুনিয়ায় কি সে সবার চেয়ে তেতো? উচ্ছে আর নিম তেতো চিরতা আর কুইনিন, উচ্ছে আর নিম তেতো চিরতা আর কুইনিন, তার চেয়ে তেতো মা ভূগোল পরীক্ষার এই দুষ্টু মেয়ে।
একটু জোরে হাতে তালি সবাই মিলে। খুব বাচ্চারা কিন্তু এত রাত হয়ে গেছে, তাও কিন্তু প্রাণবন্ত একেবারে উচ্ছ্বাস তাদের দেখছেন আপনারা সবাই অনুষ্ঠান মঞ্চে কিন্তু। এবং তারা এখনো পর্যন্ত তারা কিন্তু যেভাবে অনুষ্ঠান আমাদের সঙ্গে সহযোগিতা করে চালিয়ে যাচ্ছে, সত্যি যথেষ্ট প্রশংসা দাবি রাখে। এখন আবৃত্তি, সায়ন মহাপাত্র চলে এসো, ফোনটা দিয়ে দাও, সায়ন চলে এসো।